হ্যালো ফ্রেন্ড, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি এমডি শুভ, আপনাদের কৃপায় আমিও ভালো আছি। তো আজকের পর্বটা আপনাদেরকে আমি বলবো, সেটা হলো Work2bux থেকে কিভাবে আপনারা টাকাটা পেমেন্ট নেবেন। তো যে সকল বন্ধুরা অ্যাকাউন্ট রয়েছে সে সকল বন্ধুরা টাকা পেমেন্ট নিতে পারবেন। তো চলুন দেখা যাক কিভাবে আমরা Work2bux থেকে টাকাটা পেমেন্ট নেব। প্রথমে চলুন যে কোনো একটা ব্রাউজারে যাবেন, ব্রাউজারটি ওপেন করবেন, তারপর Work2bux লিখবেন, Work2bux.com, enter দিবেন। তো যাই হোক, Work2bux পেজটা চলে আসলো। এখান থেকে আমরা লগ ইন করব। User name SHUB Shubho 20, password দিবেন, তারপরে ক্যাপচারটি পূরণ করবেন, সবগুলো বড় হাতের যেন হয়, SEQQOH, তারপরে লগ ইন করবেন। লগ ইন হচ্ছে, welcome back Shubho 20।
পেজটি ওপেন হয়ে গেল। এখন আমরা এক নজরে আমাদের ব্যালেন্স দেখে নেব। এখানে মিনিমাম ব্যালেন্স দেখব এত টাকা, সেই অনুসারে আমরা Withdraw দেব। দিয়ে আপনি প্রথমে আপনাকে এই অ্যাকাউন্টটা সেটিং করে নিতে হবে। পার্সোনাল সেটিংয়ে ক্লিক করেন, তারপরে আপনি যে যে অ্যাকাউন্টে পেমেন্ট নেবেন তার ঠিকানা, হয়তো পেজা অথবা পারফেক্ট মানি, পেয়ার, বিটকয়েন, যে কোনো একটা ঠিকানা লিখবেন। তারপরে এখানে লিখবেন আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড। এখানে অ্যাকাউন্টের পাসওয়ার্ড নিয়ে এখানে সেন্ডে ক্লিক করবেন। যাই হোক, আমার অ্যাকাউন্ট সেটিং করা আছে তাই আপনাদেরকে শুধু দেখালাম। এখান থেকে মাই অ্যাকাউন্টে যান, এখান থেকে দেখেন Withdraw অপশনে যাবেন, ক্লিক করবেন। এখন আপনি এইগুলো অ্যাকাউন্টের মধ্যে যে কোনো একটা ক্লিক করবেন যেটা আপনার অ্যাকাউন্ট করা হয়েছে। যেমন আমার পাইজা অ্যাকাউন্ট আছে তাই আমি পাইজাতে ক্লিক করলাম। এখানে আমাকে দেওয়া হয়েছে দেখেন ম্যাক্সিমাম Withdraw পার ডে $1.01। আপনি এটা আপনার অ্যাকাউন্ট যখন অ্যাক্টিভেট হয়ে যাবে তখন এটা পার ডে Withdraw দিতে পারবেন এটা। তো এখান থেকে ধরেন পেমেন্ট মেথড পেজা, পেমেন্ট ম্যাক্সিমাম পার ডে এত, যে 1.10, Withdraw ফি 00%। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে your payment request was successful submitted, thanks you for using your service. তো বন্ধুরা আমার $1.10 সেন্ড হয়ে গেল। এটা কিছুক্ষণের মধ্যে যোগ হবে। এখন পেন্ডিং আছে এত ডলার, কিছুক্ষণের মধ্যে এটা। তো বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করি আর দেখি কত কত তারিখে Withdraw দেওয়া হয়েছিল। আপনারা তা দেখার জন্যে Withdraw হিস্টোরিতে যাবেন, এখানে ক্লিক করবেন, দেখবেন এইটা কমপ্লিট হয়েছে। এইরকম ধরেন এইটা যখন পেমেন্ট দিবে তারা এখানেও কমপ্লিটেড উঠবে, এইটা যখন দিবে তখন এখানেও কমপ্লিটেড লেখা উঠবে। তো চলুন একটা দেখা যাক যে এখানে যে তারা কমপ্লিটেড বলেছে কত তারিখে। এ ধরেন 23 তারিখে 5:17 PM। এখন আমরা তা চেক করার জন্য কোথায় যাব, প্রুফ অফ পেমেন্টে ক্লিক ধরেন এটা দেখার জন্য ধরেন আমরা প্রুফ অফ পেমেন্টে যাব, সেখানে ক্লিক করব। আজকের পেমেন্ট যা নিয়েছে তাদের, কিন্তু এটা আমার পেমেন্ট তারা কমপ্লিটেড বলেছে, এটা আমি দেখব 23 তারিখে। এখানে ধরেন 1 তারিখ, এটা নেক্সট পেজে যাবেন। 23 তারিখেরটা আপনি দেখবেন 27, 26, 25, 24, তারপরে 23, এখান থেকে 23 তারিখ শুরু হলো। দেখেন 23 তারিখে শুভ 20 তারা পেমেন্ট দিয়েছে $1.01। 23শে এপ্রিল 5টা 17 মিনিট 31 সেকেন্ড PM, এই টাইমে তারা পেমেন্টটা দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকে আবারও Withdraw দিলাম, এটা হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে যাবে অ্যাকাউন্টে এটা। তো যাই হোক বন্ধুরা, আপনারা এইভাবে আপনার অ্যাকাউন্টের বয়স যখন বাড়বে তখন আপনাকে তারা ভালোভাবে পেমেন্ট দিবে। আর যে সকল বন্ধুরা রেজিস্টার করেন নাই, আমার রেফারেলে তারা কাজ করতে পারেন। আর আমার এই ভিডিওটার নিচে আপনাদেরকে একটা লিঙ্ক দেওয়া হবে, এখান থেকে আপনারা অ্যাকাউন্ট খুলে নেবেন এবং কাজ করবেন। আপনাদেরকে আমি সার্বিকভাবে সহযোগিতা করার চেষ্টা করব। আমার এই টিউটোরিয়াল আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং কোনো সমস্যা হলে আমাকে কমান্ডের মাধ্যমে জানাবেন।
যে বন্ধুরা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।